আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবর্তু সমাধান দর্শক আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো এটি আমার বক্তব্য কিন্তু আমি যার দ্বারা অনুপ্রাণিত হয়েছি তিনি দেশের একজন নাম সাংবাদিক যেন মাহবুব কামাল যুগান্তরে চাকরি করছেন এবং আমারই মতন তিনি বিভিন্ন টেলিভিশন টক শোতে পরিচিত মুখ অনেক গুরুত্বপূর্ণ কথাবার্তা বলেন এবং টু দ্য পয়েন্টে তার কথার ভিতরে অনেক দার্শনিকতা থাকে সস্তা কোনো কথা নয় তাই নিয়ে সাংবাদিকতা করার আগে রাজনীতি করেছেন যা শুধু রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন ফলে তার যে বক্তব্য সেই বক্তব্যের মধ্যে যেমন তার সাংবাদিকতার অভিজ্ঞতা রয়েছে তার সঙ্গে সঙ্গে রাজনীতির অভিজ্ঞতা রয়েছে কাজেই তার এই বক্তব্যকে ধারণ করা প্রমোট করা দেখা গেল আমাদের মতো একজন যারা বক্তা আছেন অনেক ক্ষেত্রে এটা সহায়ক হিসেবে কাজ করে তো এই ভদ্রলোক অতি সম্প্রতি একটি পত্রিকার অনলাইন ভার্সান বা মাল্টিমিডিয়া সেকশন নাম করা পত্রিকা কালের কণ্ঠ দৈনিক কালের কণ্ঠের মাল্টিমিডিয়া সেকশন এখানে তিনি একটি বক্তব্য দিয়েছেন এখানে একটা কথা বলা অবশ্যই যে পত্রিকাগুলোর দুটো ভাগ থাকে একটা হল প্রিন্টার্স লাইন প্রিন্টিং তো প্রিন্টিংয়ে হয়তো এখানে এক নম্বরে বাংলাদেশ প্রতিদিন আছে দুই নম্বরে আছে সেই প্রথম আলো তিন নম্বরে হয়তো কালের কণ্ঠ যুগান্ত বা সমকাল এই এগুলো এই তিনটা পত্রিকার মধ্যে যে কোনো একটা কিন্তু অনলাইনে অনলাইনে কালের কণ্ঠ বাংলাদেশের এক নম্বর এবং তাদের যত ভিউ আছে যত লোক অনলাইনে কালের কণ্ঠের ফটো কার্ড দেখে তাদের ভিডিও দেখে তাদের নিউজ দেখে এক্ষেত্রে বাংলাদেশে কোনো পত্রিকা তো নয়ই এমনকি কোনো টেলিভিশনও তাদের ধারে কাছে নেই তাদের যে কোনো ভিডিও বাংলাদেশের মূলধারা টেলিভিশনগুলোর চাইতে বেশি ভিউ হয় তো সেক্ষেত্রে যেন মাহবুব কামালের যে ক্লিপটি আমার দেশটি আকর্ষণ করেছে ওটা এরকম একটা ভাইরাল মানে সেটা শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ এটাকে আবার ভাইরাল করে দিয়েছে শেয়ার করে তো তিনি সেখানে বলেছেন যে লিখে রাখেন এবং এটাই যে বিএনপি যে মনোনয়ন ঘোষণা মনোনয়ন ঘোষণা বোধ হয় আগে তিনি কথাগুলো বলেছেন এবং তার সঙ্গে বিএনপি নেতা জনাব ফজলুর রহমান সাহেব সেই অনুষ্ঠানে ছিলেন তো তিনি বলছেন যে খুব দ্রুত অস্ত্র উদ্ধার করার জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা তৎপর হবেন এবং এটা যে তারা অপারেশন চালাবেন এটা অপারেশন সেই আগের সেই ক্লিন হার্টের মতো এবং সেখানে বিএনপি যারা নেতাকর্মী রয়েছেন যাদের বিরুদ্ধে চাঁদাবাজি দখল তারপরে শেষে মাস্তানি ইত্যাদি যে অভিযোগগুলো আছে সারা বাংলাদেশে প্রত্যেকটা ইউনিয়নে ওয়ার্ডে এর পরিপূর্ণ তালিকা গত চোদ্দ মাস বসে বসে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমরা দেখেছি তারা তাকিয়ে আছে ডিউটি পালন করছে না অনেক ক্ষেত্রে তাদেরকে দেখলে ভুয়া ভুয়া বলা হচ্ছে তারা মুসকি হাঁটছেন অনেক ক্ষেত্রে তারা দৌড়ে গাড়িতে উঠছেন এটা আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আসল চরিত্র নয় তারা যে কাজটি করছে একটা উদ্দেশ্য নিয়ে তারা মাঠটা ফাঁকা করে দিয়েছে যেন বিএনপির যারা নেতাকর্মী তারা ফাঁদে পড়ে এবং বিএনপির নেতাকর্মীরা সেই এই আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অপারেশন হার্টের নামে যদি অপারেশন চালায় তাহলে বিএনপির অস্তিত্ব থাকবে না এবং এই কাজটি করা হচ্ছে বা হবে যে ম্যাটিকুলাস ডিজাইন অনুযায়ী বর্তমান সরকার ক্ষমতা এসেছে সেই ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে। এতে কোনো সন্দেহ নাই আমি এতটুকু শুনেছি এর বাইরে হয়তো তিনি প্লাস মাইনাস অনেক কথা বলেছেন আমি নিজে গত সেই চোদ্দ মার ধরে নানা রকম আশঙ্কা করছি আমার কাছে কোনো অবস্থাতেই মানে বিশ্বাসযোগ্য মনে হচ্ছে না বা বাস্তব মনে হচ্ছে না ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে ফিল্ডে আছেন দেখুন ঢাকা শহরে অনেক ক্ষেত্রে এনসিপির কিছু লোকজন বা কিছু শ্রমিক আন্দোলন আন্দোলনের ক্ষেত্রে শ্রমিক কর্মচারীরা সেখানে অবাধ্য হয়ে ওঠে এবং সেনাবাহিনীকে পাত্তা দেয় না কিন্তু নিরানব্বই পার্সেন্ট ক্ষেত্রে গ্রাম অঞ্চলে সেনাবাহিনীর সামনে দাঁড়ানোর মতো শক্তি সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের নেই পুলিশের নেই এবং জনগণের তো প্রশ্নই আসে না তারা যদি খালি একটা হাক দেয় একটা ডাক দেয় মুহূর্তের মধ্যে তসনস হয়ে যাবে সব কিছু বোকা সাপ আপনাকে কামড় দিতে হবে আপনার সামনে ফোনাটা তুলেই যথেষ্ট আর ফুস করার সাথে সাথে আপনার টুস হয়ে যাবে কপল নষ্ট হয়ে যাবে কামড় দর দরকার হবে না দাঁড়িয়ে খালি আপনাকে একা দাঁড় করা হবে একটা রুমের মধ্যে ও ফোনাটা তুলবে দাঁড়িয়ে করবে সেনাবাহিনীর একই অবস্থা ওই অস্ত্র গাঁধে নিয়ে আপনার সামনে গিয়ে শুধু দাঁড়াবে চোখের দিকে চোখ তুলে খালি বলবে আপনার নাম কি পরিচয় কি মুহূর্তের মধ্যে খবর পেয়ে যাবে তো এই জিনিসটি থাকার পরে আর যেখানে তারা ঐতিহাসিক একটা ম্যান্ডেট পেয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার পেয়েছে গুলি করার ক্ষমতা পেয়েছে জেল দেওয়ার ক্ষমতা পেয়েছে এই জিনিসগুলো কেন তারা টেম্পো স্ট্যান্ডে বাজারে পথে ঘাটে মাঠে গরুর হাটে গাপ্তলিতে এই শক্তিমত্তাটা কেন তারা প্রদর্শন করছেন না এক দুই নম্বর হলো যে তারা অনেক দৃশ্য তাকিয়ে তাকিয়ে দেখছেন তাদের চোখের সামনে অনেক ঘটনা ঘটছে এবং বিএনপির নেতাকর্মী বলেন বিএনপি নেতাকর্মীর নাম ধরে বলেন নাম ধারণ করে বলেন বিএনপি কে বিক্রি করে বলেন বা আওয়ামী লীগের লোকজন বহুল পাল্টে নতুন বিএনপি হয়ে বিএনপির কিছু লোকজন জামাতের লোকজন নিয়ে সারা বাংলাদেশে যে সকল ঘটনা ঘটাচ্ছে সেগুলো ইচ্ছে করলেই কিন্তু নিয়ন্ত্রণে আনা যেত আর নিয়ন্ত্রণে না আনার কারণে বিএনপির যে সর্বনাশ হয়েছে সেই সর্বনাশ থেকে রক্ষা পাওয়ার জন্য বিএনপির আসলে কোনো হাতি নেই কোনো ওয়ে নেই সে অসহায় হয়ে পড়েছে মানে শুধু চেয়ে চেয়ে দেখলাম তুমি চলে গেলে এরকম মানে বিএনপি যারা শীর্ষ নেতৃবৃন্দ তারা আট হাজারের মতো নেতাকর্মীকে বহিষ্কার করেছে হোয়াট আট হাজার তো দূরের কথা মানে আট লাখ বহিষ্কার করলে তো যারা অপকর্ম করবে তাদের কিছু আসে যায় না তারা তো পনেরো বছর বিশ বছর যাবত অভুক্ত আছে এবং তারা জানে তারা মন্ত্রী হবে না এমপি হবে না কিছুই হবে না তো এই সময় থেকে ব্যবহার করে যদি সারা জীবনে বিশ বছরে তাদের যে লস হয়েছে এটা পুষিয়ে নিয়ে আরও বিশ বছর বসে খাওয়ার মতো সুযোগ তারা পায় কেন তারা এই কাজটা করবে না বলেন তো অবশ্যই তারা করবে এবং যারা এই কাজগুলো করছে তাদের কাছে জেলে যাওয়া মামলার আসামি হওয়া তারপরে পুলিশের পিটুনি খাওয়া প্রতিপক্ষ রাজনৈতিক প্রতিপক্ষ তাদের কিলগুতো খাওয়া এগুলো তাদের কাছে ডাল ভাত কাজেই তারা তাদের মতো কাজ করে যাচ্ছে এবং এই কাজকর্মের ফলে পুরো বিএনপি মাহরুম হয়ে পড়েছে অসহায় হয়ে পড়েছে বিএনপির তো সব লোক মন্দ না বিএনপির মধ্যে অনেক ভালো মানুষ আছে বাস্তব অবস্থা বুঝেন এরকম অনেক লোক আছে কিন্তু পুরো বিএনপির শীর্ষ নেতৃত্ব যারা ইতিবাচক চিন্তা করেন তারা অনেকটা অসহায় হয়ে পড়েছেন মাহরুম হয়ে পড়েছেন আর এই অবস্থাটা যে তৈরি হয়েছে মাহবুব কামালের মতে এটি ম্যাটিকুলাস ডিজাইনের অংশ হিসেবে করা হয়েছে কেন করা হয়েছে এখন আপনি চিন্তা করুন যে জামাত এবং বিএনপি এই দুটো মূলত রাজনৈতিক দল শক্তিশালী আর এনসিপি এটা কোনো রাজনৈতিক দল নয় এখানে একটা কাজ করছে আবেগ কাজ করছে একটা উদ্দীপনা কাজ করছে ধরুন এই তিনটি দল এর মধ্যে বিএনপি এবং জামাতের যে রাজনৈতিক মেধা যোগ্যতা শক্তি সাহস অলমোস্ট ফিফটি পারসেন্ট অর্ধেকটা নষ্ট করে দিয়েছে আওয়ামী লীগ পনেরো বছরে জেল দাঁড়া জুলুম দাঁড়া অত্যাচার মেরু মেরুদণ্ড বলে কোনো কিছু আওয়ামী লীগ যতটুকু চেষ্টা করেছে রাখার মানে থাকবে মেরুদণ্ড এই মানে আশঙ্কা তারা রাখেনি যে যাকে যেভাবে পারছে অপমান করে জেলে নিয়ে মার দিয়ে মামলা দিয়ে মোকদ্দমা দিয়ে ধাওয়া দিয়ে আর্থিকভাবে ক্ষতি করে রাজনৈতিক অঙ্গনের যত মেধা এবং যত শ্রম সব নষ্ট করে গেছে অর্ধেকটা আওয়ামী লীগ এখন এই লোকগুলো একটা দুর্বল শরীর আপনি চিন্তা করেন যে আপনার একমন বোঝা বহন করার ক্ষমতা ছিল কোনো একটা সময় তো এখন দেখা গেল যে কে যে ভার বহন করতে পারেন কিন্তু এমন একটা পরিস্থিতি আসা আসলো যেখানে আপনার ধারণ ক্ষমতা আছে এক মন মানে চল্লিশ কেজি কিন্তু আপনার শরীরের সক্ষমতা এখন বিশ কেজি কিন্তু আপনার মাথায় চাপিয়ে দেওয়া হল পঞ্চাশ কেজি বা ষাট কেজি দায়িত্ব বলেন কর্তব্য বলেন ভার বলেন যা কিছু বলেন চাপিয়ে দেওয়া হলো কী হবে আপনি বলে যাবেন আপনি আরও অসুস্থ হয়ে পড়বেন বিএনপির অবস্থা জামাতের অবস্থা ঠিক তদ্রুপ হয়েছে মানে আওয়ামী লীগের অবর্তমানে তাদের খুঁজে চাপ তৈরি হয়েছে যেভাবে বাদ ভাঙা জোয়ালের মতো অপরচুনিটিগুলো চলে আসছে যে সমস্ত কর্পোরেট অফিসগুলো যে দেশ মালিকের সঙ্গে তারা দেখা করতো দূরের কথা তাদের ম্যানেজার লেভেলের লোকের সঙ্গে কথা বলতে পারতেন না পরিস্থিতি এমন হয়ে গেছে সেই মালিকরা এখন এই জামাত এবং বিএনপি সেই নেতাদের পিছিয়ে পিছিয়ে ঘুরছেন তাদের দয়া দ্যাখান্য তারা কামনা করছেন এর ফলে কি হল ওটার যে তাপ এবং চাপ ভার ওটা বহন করতে পারছে না ফলে যে লোক কোনো দিন মার্সিডিজ গাড়িতে চলেনি সে লাভে হেলিকপ্টারে চলে বসলো যে লোক কোনোদিন যাকে বলা হয় হুন্ডায় চলতে পারেননি তিনিও দেখা গেল প্রাডো তারপর ল্যান্ডক্রুজার গাড়িতে চড়ে ঘুরে বেড়াচ্ছেন যে লোক গত পনেরো বছরে ঠিকমতো একটা জামাকাপড় করতে পারেননি তিনি এখন ইটন তারপর ডানহিল ক্যানালি এ সমস্ত ব্র্যান্ডের গেঞ্জি শার্ট কোট প্যান্ট এগুলো পরে বেড়াচ্ছেন আর বিদেশ থেকে দামি দামি জুতা সেই মরিচি বালি এ সমস্ত জুতা আনার চেষ্টা করছেন এবং অনেকে ইতিমধ্যে জুতো নিয়েও আসছেন এই জন্য মানে ইলেকশন করতে হবে এমপি হতে হবে মন্ত্রী হতে হবে ভালো প্রশাসন থাকতে হবে এই কাজগুলো এগুলো এই যে হল বিএনপির একটা বিএনপির একটা ভার তৈরি করে ফেলেছে আর এই ভারের ফলে বিএনপি মূলত ভার সম্মুখীন হয়ে পড়েছে ধানের শীষ ঠিক মতো দুলছে না ধারি পল্ল ঠিক মতো ঝুঁকছে না বা ঠিক আছে তো মাল সামানা ঠিক নেই তো এইরকম একটি অবস্থার মধ্যে যখন আপনাকে মানে অভুক্ত রেখে অনেকদিন অভুক্ত রেখে যেমন আপনার সামনে খাবার দেওয়া হয় আপনাকে অনেকদিন তৃষ্ণার্ত রেখে আপনার সামনে যখন পানীয় দেওয়া হয় সব মানুষ যে ভুল করে আমাদের রাজনৈতিক দলের নেতা এবং কর্মী তারা সেই ভুলগুলো করছে এবং এরকম একটা অবস্থায় যখন পড়ে মানুষ যখন যাকে বলা হয় পরীক্ষার মধ্যে পড়ে তখন নেতার কথা কেউ শোনে না আপনারা জানেন যে ওই এরকম একটা বিপদের মধ্যে বা এরকম একটা পরীক্ষার মধ্যে আল্লাহ বনিসাল জাতিকে ফেলেছিলেন ওই যে তালুদ এবং জালুতের ঘটনায় তো যখন দাউদ আল্লাহ ইসলামের শ্বশুর তালুদকে আল্লাহ নবী বানালেন তার নেতৃত্বে যুদ্ধ করতে যাচ্ছিল জালুতের বিরুদ্ধে বহুদূর পথ মরুভূমির মধ্যে অতিক্রম করে বললেন যে এই নদীর পানি তোমরা পান করবে না কিন্তু মানুষ সেটা মানতে পারলো না তার তৃষ্ণা এবং তার লোভ তার কামনা বাসনা তাকে ওই নদীর পানি চলে গেল ফলে বেশিরভাগ মানুষ নদীর পানি খেয়ে মারা গেল এখন একই অবস্থা হয়ে গেছে যারা অভুক্ত ছিল টাকা পয়সা ধন সম্পদ ক্ষমতা এগুলো সব পেয়ে পাগল হয়ে গেল ডিসি নিয়োগ করা থেকে শুরু করে মানে যে সমস্ত লোক দুর্নীতির সামনে এগিয়ে এলো এগুলো মানে গত পনেরো বছর যাওয়ার পরে সবাই অভুক্ত ছিল এবং এই কাজগুলো করা হয়েছে ম্যাটিকুলাসলি ধরার জন্য হলকম চেপে ধরার জন্য শাস্তি দেওয়ার জন্য এবং সেই ফিল্ড সেই গ্রাউন্ড ওয়ার্ক হানড্রেড পার্সেন্ট করা হয়ে গেছে ফলে এখন কখন যে বেল পাওয়া হবে কখন যে রিসেট বাটনের চাপ দেওয়া হবে আর কখন যে হালুম করে ঝাঁপিয়ে পড়বে আর কখন যে এই অপারেশন ক্লিন হার্ট নামে যে বিএনপির জমানাতে একটা বাহিনীর অপারেশন চলেছিল তসমাস করে দিয়েছিল সব আবার বঙ্গবন্ধুর জমানাতেই এরকম একটা অপারেশন চলে চালিয়েছিল রক্ষী বাহিনী আওয়ামী শেষ করে দিয়েছিল রক্ষী বাহিনী একই অবস্থা মানে বঙ্গবন্ধু ক্ষমতায় আওয়ামী লীগ ক্ষমতায় ঠিক সেই সময় রক্ষী বাহিনীর অত্যাচারে আওয়ামী লীগের সমস্ত কোমর ভেঙে দেওয়া হয়েছিল আর এর কারণে কি হলো আওয়ামী লীগ কিন্তু দাঁড়াতে পারেনি এই জন্য একটা জিনিস বলা হয় যে যেখান থেকে যার যেভাবে উত্থান হয় ঠিক সেখানেই তার পতন হয় এখন এই যে বিএনপি বা জামাত এখন যে রাজনৈতিক শক্তি এনসিপি যারা এই পরিবর্তিত পরিস্থিতিতে অর্থ পেয়ে বৃত্ত পেয়ে ক্ষমতা পেয়ে দিশহারা হয়ে পড়েছেন ভারসাম্যহীন হয়ে পড়েছেন নিয়ন্ত্রণহীন হয়ে পড়েছেন ধরাকে জ্ঞান করছেন তাদেরকে ধরার জন্য যে ফাঁদ পাতা হয়েছে সেই ফাঁদে তারা আটকা পড়ে গেছেন এবং যারা ফাঁদ পেতেছেন তারা কখন সুতায় টান দিবেন এটা তাদের ব্যাপার বাট এটা যে হবে অনিবার্যভাবে হবে এতে কোনো সন্দেহ নেই এই কথাটাই জনাব মাহবুব কামাল বলার চেষ্টা করেছেন এবং আমিও বললাম আল্লাহ আমাদের সবাইকে দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম আরহামুল্লাহি